New success আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আজকে আমরা উপকার, বলা এবং কথা থেকে চোদ্দটি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব। যে উপকারীর উপকার স্বীকার করে কৃতজ্ঞ, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, যে উপকারীর উপকার স্বীকার করে না অকৃতজ্ঞ। এবার বলা থেকে, যা বলা হয়নি অনুক্ত, যা বলা হয়েছে উক্ত, যা বলা উচিত নয় অকথ্য, যা বলা হচ্ছে বক্ষমান, যা বলা হবে বক্তব্য, যা প্রকাশ করা হয়নি অব্যক্ত। এখন কথা থেকে, যে বেশি কথা বলে বাচাল, যিনি অধিক কথা বলেন না মিতভাষী, যিনি কম কথা বলেন অল্পভাষী, যা বাক্যে প্রকাশ করা যায় না অনির্বচনীয়, যা কথায় বর্ণনা করা যায় না অবর্ণনীয়। প্রতিদিন এরকম টপিক ওয়াইজ ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন আপনাদের প্রয়োজনীয় যে কোনো ভিডিও বা টপিকের কথা।